Hello friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর পিয়ালিস ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা যাব শপিং করতে, তাও আবার পয়লা বৈশাখে। তো সামনেই চলে আসছে পয়লা বৈশাখ, আর তোমরা তো জানোই যে বাঙালিদের সব সময় কেনাকাটা, পুজো পার্বণ চলছে। তো বাচ্চাদের জন্য, আমাদের জন্য, ঘরের জন্য কিছু শপিং করব। আর সেগুলো পয়লা বৈশাখের জন্য কি কি শপিং করি সেটাও তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, কি কি আনি সেটাও জানাবো। তো চলো আমার ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো।
এখন বাজে সন্ধে ছটা। তো আমি এখন একটু রেডি হয়ে নিচ্ছি, মার্কেটে যাব বলে। তো তোমাদের দাদাকে ফোন করেছিলাম, সে বলল যে কিছু চেম্বার টেম্বার বাকি আছে, এখনও পেশেন্ট রয়েছে, সেই জন্য দাদা যেতে পারবে না। তাতান আর আমাকে চলে যেতে বললো। নতুবা আমরা কিন্তু প্রত্যেকবার পয়লা বৈশাখে একসাথেই কেনাকাটা করি, আর বেশ ভালো লাগে জানো তো, একসাথে এর একরকম চয়েস, ওর একরকম চয়েস, এই করতে করতেই জানি অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, আমি আর তাতানি বেরিয়ে পড়েছি। আর আমার বাড়ির নিচ থেকেই সমস্ত কিছু পাওয়া যায়, ও টোটো, অটো, বাস, রিক্সা, ভ্যান, যা যা, মানে রিক্সা নেই এখানে, যাই হোক, তো সমস্ত কিছু পাওয়া যায়, বেশি দূর নয়, আমার বাড়ির নিচেই একদম। তো এখন আমরা চলে এসেছি ফার্স্টে ট্রেন্ডসে। তো চলো দেখি ট্রেন্ডসে কী কী অফার দিচ্ছে। তো এখন ছেলেদের দিকটা আমি ফার্স্টে ঢুকেছি। তো ছেলেদের দিকে কিছু কিছু অফার দিচ্ছে, তবে ব্র্যান্ডেড জিনিসগুলো কিন্তু বেশি বেশি দিচ্ছে না বেসিক্যালি। তো যাই হোক, আমাদেরকে আবার ভিডিওটা অফ করতে বলে দেওয়া হলো, কারণ ওদের অ্যালাউ নেই, সেজন্য আমি পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
এগুলোই তো লজে থাকে। হ্যাঁ, না কি বলছো?
তো যাই হোক, বাড়িতে গিয়ে পুরোটা দেখাবো।
হ্যাঁ
এরপর আমি চলে এসেছি বেডশিটের দোকানে, যেখানে মশারি, বেডশিট এই সমস্তগুলো পাওয়া যায়।
না, প্লেনটাও যায় আজকাল, কোনটা প্লেনও যায়, ওটা প্লেনটাও যায়, এটাও যায়। সব লজে অনেক লজে প্লেন নেয়, এটা অনেক লজে এটাও নেয়। এটা একটা কম দামের আছে, এটা একটু বেশি ভালো দিলাম ডোরাটা, এটা একটু কম দামের আছে।
প্লেনটা বেশি ভালো কোনটা?
কমাটা বাড়ির জন্য নিবে কেন, লজের সাধারণত কমা নেয়।
না, কমাটা ভালো।
তো এটাও চেষ্টা করে।
তোমার এমনি সাদা পিলো আছে তো?
হুম, এর মধ্যে আছে সে তো।
হ্যাঁ, না এক্সট্রা ধরো আমার বালিশের জন্য যদি লাগে সাদা হোয়াইট
আসলে কি বলো তো, সাদা কালারটা আমার খুব পছন্দের একটা কালার। আর আমি এবারে ঠিক করেছিলাম মনে মনে যে সাদা দিয়েই পুরো ঘরটা আমি ডেকোরেশন করব।
হবে তো। এটা তো বড় বালিশ তো। হ্যাঁ, তাহলে এই সাইজটা ঠিক আছে, কিন্তু না সাদাটা নেবো না, তাহলে এটাই নিয়ে নিই।
তো কিছু করার নেই, সাদাটা এখানে মানে পিলো কভারটা, সাইড পিলো কভারটা না খুব নোংরা, জাস্ট ডাস্ট হয়ে কালো হয়ে গেছে।
কিন্তু এটার সাথে এইটা একটু ম্যাচ হচ্ছে কালার।
তো কিছু করার নেই, সেই জন্য আমি আর ওটা নিলাম না। আর এখানে দেখতে পেলাম ওই যে ব্লু আর হোয়াইটের যে স্ট্রাইপ কাটা এই বেডশিটটা, তার সাথে এই কভারটাও ছিল, পিলো কভারটা, এই দুটোই আমি নিয়ে নিয়েছি। আসলে কি বলতো, সাদাটা না খুব রেয়ারই চলে।
তারপরে আমি একটা শাড়ি নিলাম, শাড়িটা খুবই সুন্দর দেখতে, ওটা তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো। তো চলো আগে বিলিংটা করে নিই, তারপরে বাড়িতে গিয়ে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো।
তো কালকে অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমি তোমাদেরকে আর ভিডিও দিইনি, মানে গতকাল তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আমি শপিংয়ে গেছিলাম, তো কি কি কিনেছি সেটাও জানাবো তোমাদেরকে, দেখাবো এই ভিডিওতে অবশ্যই। আর হলো আমি কিছু ঘরের জিনিসপত্রও কিনেছি যেটা দিয়ে আমি আমার ঘরটাকে ডেকোরেশন করেছি সকালবেলা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি তোমাদের ঘরটা আমি কিভাবে সকালে ডেকোরেশন করেছি সেটা দেখাই, চলো। নতুন চাদর ফাদর পেতেছি সত্যিকারে, আর খুব ভালো লাগে জানো তো যখন নতুন চাদর পেতে বিছানাটা একদম রেডি থাকে, মনে হয় যে খাই না খাই অন্তত সুন্দরভাবে শুয়ে থাকি বসে থাকি, এইরকম একটা ফিলিংস হয়। তো তারপর চলো পর্দাটা দেখাই। এই যে দেখো একটা হোয়াইট কালারের পর্দা, হোয়াইট আর গ্রিনের কাজ করা রয়েছে এটার মধ্যে। এই দেখো পর্দাটা, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, এটা মিশো থেকে আমি নিয়েছি, খুব ভালো কিন্তু কোয়ালিটিটা। তো আমি আমার বেডটা কিভাবে ডেকোরেশন করেছি সেটা তো দেখালাম, এবার চলো যে তাকগুলো রয়েছে ঘরের সেগুলোকে দেখাই।
এখানে এই র্যাকটাতে যেই কাপড়টা আমি ইউজ করেছি এটা কিন্তু একটা টাওয়েল, ব্লু আর হোয়াইট কালারের। যেহেতু আমার বেডশিটটা ব্লু আর হোয়াইট কালার ছিল, তোমরা দেখতেই পেলে, তো সেই জন্য ওই ম্যাচিংয়ে আমি এই টাওয়েলটা কিনেছি, যাতে দেখতে ভালো লাগে। আর সব কিছু একটা একরকম হলে ঘরটাও কিন্তু খুব সুন্দর লাগে, তো সেই জন্যই এইরকম কালারের কেনা।
তারপরে দেখো আমি আমার ওয়ার্ড্রপটার উপর কিভাবে ডেকোরেশন করেছি। আমি আর হোয়াইট আর ব্লু কাপড় পাইনি, সেজন্য এরকম একটা নেটের হোয়াইট আর ব্লু টাচের এরকম একটা কাপড় ছিল, এটার ওপর দিয়ে এরকম সুন্দর করে সাজিয়েছি। তো তারপরে এদিকে একটা র্যাক আছে, তিনটে র্যাক আছে, এখানে বাচ্চারা মানে আমার ছেলে মেয়েদের পুতুল টুতুলগুলো রয়েছে। আর এখানে সব প্রাইজগুলো সব তাতানের প্রাইজ, এই যে এইগুলো আর এই যে ওপরটায়। তো এখানেও দেখো এই যে হোয়াইট আর ব্লু কিন্তু কাপড় দিয়েই পেতেছি এখানেও। তো সামনেই আসছে নতুন বছর, পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে আমরা খুঁটিনাটি নিজেদের জন্য তো কিনেই থাকি, সেই জন্যই ভাবলাম যে নিজেরা তো পরবই, তার সাথে যদি নিজের রুমটাকেও একটু পরিপাটিভাবে গুছিয়ে রাখা যায় তাহলে মন্দ তো হয় না। তো সেই জন্যই এই বেডশিটগুলো, তারপরে পিলো কভারগুলো, এইগুলো খুঁটিনাটিগুলো আমি কিনে নিয়ে এসেছি। তারপরে এই টাওয়েল সেট, আসলে আমি যেগুলো হ্যাঁ, পেতেছি তাকে তোমাদেরকে দেখালাম, তো ওগুলো হলো টাওয়েল। এবার ওই টাওয়েলগুলোকে আমি কেটে কেটে এরকম তাকে, তারপরে এই টেবিলটায় এরকম করে লাগিয়েছি।
ইচ্ছে ছিল কি জানো তো, যে সমস্ত কিছু হোয়াইট রাখবো, মানে যেহেতু আমার কার্টেনটা হোয়াইট, এবার হোয়াইটের মধ্যে গ্রিন এই লিফ লিফ পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইরকম একটা শেড ছিল। তো ভাবছিলাম যে এরকম যদি কোনো বেডশিট পাই একসাথে সেট, তো সেটাই নেবো, না হলে হোয়াইটই রাখবো। তো সম্পূর্ণ হোয়াইট পেয়েছিলাম দোকানে, মানে পুরোটাই বেডশিট আর পিলো কভারটা ছিল হোয়াইট, কিন্তু সাইড পিলোটা ওটা হোয়াইট পাইনি। এবার একটা হোয়াইট পেলাম তো আর একটা কি লাগাবো সেখানে, একটা কেমন অড লাগে, সেই জন্যই হোয়াইটটা পুরো ক্যান্সেল করে দিলাম। দিয়ে এই মানে ব্লু আর হোয়াইটের যে স্টাইপ কাটা, এই যে এই বেডশিটটা, এটাই আমি নিয়েছি। আমাদেরকে দেখিয়ে দিই কালকে কি কি শপিং করেছি। তো যেহেতু পয়লা বৈশাখের জন্য, এ তো আর পুজোর নয়, তো সেই জন্যই সব হালকা পাতলা এই সমস্ত জিনিসগুলোই কিনেছি, বাচ্চা বড় সবারই আমাদের। আচ্ছা, তিন্নির জন্য এরকম দেখো, এই যে এইরকম প্যান্টগুলো, এগুলো কিন্তু খুব পরে আরাম হয় এই প্যান্ট আর জামা। আর এরকম এই যে টি শার্ট গুলো, আর এর সাথে এইরকম প্যান্ট, এগুলো নিয়েছি। তারপর এইরকম দেখো টেপ জামার মতন যে পাখি জামা আমরা ছোটবেলায় খুব পরেছি, এই যে এই টাইপের জামাগুলো, এই যে দেখো এরকম কাজ করা। আর আমরা পাখি পাখি মতন পরেছি, তো পাখি পাইনি, যদি এরকম পাতলা পাতলা টেপ জামা তিনটে নিয়েছি। এগুলো পরে খুব আরাম, মানে গরমকালে তো ভীষণ আরাম পাবে বাচ্চারা এগুলো। আচ্ছা, তিন্নির আর একটা নিয়েছি এরকম, এই যে এই প্যান্ট এই টাইপের, এটা একটু যদিও এখন ওর বড় হবে, কিন্তু এটা যেহেতু সেল দিয়েছিল, সেলে একটু কম প্রাইসে পেয়েছি, তো সেই জন্য নিয়ে নিয়েছিলাম। দাঁড়া মা, পড়ে যাবে ক্যামেরা। আচ্ছা, এরপর আমি নিয়েছি একটা নাইটি, এইরকম হোয়াইট কালার, এই যে গোল কাটের এরকম একটা নাইটি নিয়েছি। পয়লা বৈশাখে আর কি নেব, সেই জন্য একটা নাইটি নিয়েছি, হোয়াইটের মধ্যে একটু গ্রিন গ্রিন টাচ আছে, এই যে এটা নিয়েছি। আচ্ছা, এবার চলো তাতানেরটা দেখাই। তাতান নিয়েছে এরকম একটা টি শার্ট, এটা বোথ সাইড এরকম কাজ করা রয়েছে, মানে এই ছাপানো রয়েছে, প্রিন্ট করা যেটা বলে। এটা একটা নিয়েছে, এইরকম আরেকটা টি শার্ট নিয়েছে পার্পেল কালারের ওপর, এর ব্যাক সাইডটা আবার এরকম।
আচ্ছা, তাতানের প্যান্ট এরকম হাফ প্যান্ট নিয়েছে দুটো, এই একটা নিয়ন কালার আর এই একটা ব্ল্যাক কালার। এই আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি একটা নিয়েছি টি শার্ট ব্ল্যাক কালারের, এই যে এরকম ব্ল্যাক কালারের টি শার্ট, আর একটা ঘরে পরার জন্য সব সময়ের জন্য একটা হাফ প্যান্ট। আর এরকম দুটো স্যান্ডো গেঞ্জি নিয়েছি। ব্যাস এইগুলোই টুকিটাকি হলো, মানে পয়লা বৈশাখের জামা কাপড় কেনাকাটা। আচ্ছা, তিন্নির আর একটা নিয়েছি জানো তো, এই ডাংরিটা নিয়েছি। ডাংরিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো পরে পাবো কি পাবো না সেই জন্য এই ডাংরিটা নিয়ে নিয়েছি এখন। আর এর সাথে এই জামাটা ইয়েলো কালারের টপের সাথে। তো তারপরে দেখো আমি নিয়েছি এই যে শাড়িটা, এটা এটা কিন্তু পিওর সিল্ক নয়, পিওর সিল্ক টাইপের। দেখো ডিজাইনটা, এই যে শাড়ির ডিজাইনটা দেখেছো, কিছুটা পিওর সিল্কের মতন, কিন্তু পিওর সিল্ক নয়। এটা হলো ওর শাড়িটার পাড়, ব্লার হয়ে যাচ্ছে। এটা হলো শাড়িটার পাড়টা, আর এটা হলো গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর আর খুব সফট, পাতলা খুব শাড়িটা। এটা শাড়িটার ব্লাউজ পিস দিয়েছে, ব্লাউজ পিসটা আমি কেটে ফেলেছি যেহেতু ফলস পিকও করিয়েছি, আহ সেই জন্যই ব্লাউজ পিসটা এখনো বানাতে দিইনি। এটা হলো ব্লাউজ পিস। তো শাড়িটার দামটা শুনলে একটু অবাকই হবে তোমরা, ভাববে কিভাবে পেলাম বা কি। শাড়িটার দাম নিয়েছে চারশো টাকা। তো চারশো টাকার মধ্যে এই সুন্দর শাড়িটা কিন্তু আমি পেয়ে গেছি।
ওলে বাবালে, ওলে বাবালে, আদর খাবে, আদর খাবি না আদর করবি কোনটা?
খাবার কিসে?
আদর খাবো আর কিসিও করবো, দুটোই করবো।
দুটোই করবো।
আচ্ছা দুটোই। তো আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো অ্যাডভান্স বলি শুভ নববর্ষ, সবার নববর্ষ খুব ভালো করে কাটুক, সবাই তোমরা ভালো কাটিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।